এখানে আমরা 3 নম্বর অঙ্কটা দেখি। এই টাইপ 4-এর 3 নম্বর অঙ্কটা যে x minus 1 whole square, তাহলে ব্র্যাকেটের উপর পাওয়ার, আবার কি এখানে দেখো এক্স এর উপরও পাওয়ার, তাহলে ব্র্যাকেটের উপর পাওয়ার এবং এক্স এর উপর পাওয়ার একসাথে, এইটা 4 নম্বর নিয়মের মধ্যে পড়ছে। এই অঙ্কটা আমরা প্রথমে আগে এখানে তুলে নিলাম যে এটাকে ভেঙে আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। আচ্ছা, তাহলে আমরা কি জানি, যদি ব্র্যাকেটের উপরে পাওয়ার থাকে তাহলে কি ছোট থেকে বড়। তো লিখি a divided by x minus 1 plus b divided by x minus 1 whole square। তাহলে আমাদের প্রথমটা হয়ে গেল ছোট থেকে বড়। এখন দেখো দ্বিতীয়টা, এখানে কি আছে, x এর উপরে পাওয়ার, x এর উপর পাওয়ার থাকলে আমরা কি জানি উপরে এখানে a b তো অলরেডি ইউজ হয়ে গেছে, তাহলে আমরা কি লিখবো cx plus d। তাহলে x এর উপর যদি পাওয়ার থাকে তাহলে আমাদের ax plus b লিখে যদি প্রথমে হয়, কিন্তু a b already use হয়েছে, সেজন্য আমরা কি করলাম cx plus d, আর নিচে যেটা আছে ওটাই তো থাকবে x square minus x plus 1। এটাকে আমরা দিলাম 1 নম্বর সমীকরণ। তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে ওটাকে ভেঙে আংশিক ভগ্নাংশে রূপান্তর করলাম। আমাদের প্রথম ধাপের কাজটা শেষ। এখন দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে এই হর দ্বারা উভয় পক্ষকে গুণ।
এক নং সমীকরণের উভয় পক্ষকে, হরে কি আছে x minus 1, x minus 1 whole square into x square minus x plus 1, এটা আমরা কি করবো, গুণ করবো।
বাম পক্ষে আমাদের থাকছে 3x square minus 3x plus 2, এটার সাথে কি গুণ করলাম x minus 1 whole square into x square minus x plus 1, এটা দ্বারা আমরা কি করলাম গুণ করে দিলাম। এটা আমাদের বাম পক্ষ। তাহলে বাম পক্ষের নিচে কি আছে x minus 1 whole square into x square minus x plus। এখন দেখো আমাদের ডান পক্ষ, তাই না? ডান পক্ষে কি আছে, উপরে আছে এ, তাহলে এর সাথে প্রথমে গুণ করে দেই a into x minus 1 whole square into x square minus x plus 1, এর নিচে কি আছে x minus 1 plus b, বির সাথে গুণ করে দেই x minus 1 whole square into x square minus x plus 1, বির নিচে কি আছে x minus 1 whole square। এরপর আমাদের থাকছে cx plus d, cx plus d।
এটার সাথেও গুণ করে দিই, x minus one whole square x square minus x plus one, আর নিচে থাকছে x square minus x plus one। আচ্ছা, গুণের কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে? কাটাকাটি করতে হবে। এখানে দেখো x minus one whole square, x minus one whole square কেটে গেল, x square minus x plus one, x square minus x plus one। আচ্ছা, এখানে দেখো ডান পাশে এর সাথে যেটা আছে, নিচে আছে এক্স মাইনাস ওয়ান একটা আছে, উপরে আছে দুইটা, x minus one whole square মানে কি এক্স মাইনাস ওয়ান দুইটা, দুইটার মধ্যে একটা কেটে গেল, ঠিক আছে। বির সাথে যেটা আছে x minus one whole square, x minus one whole square কেটে গেল। আর সি এক্স প্লাস ডির সাথে যেটা আছে x square minus x plus one, এটা নিচে উপরে কেটে গেল। তাহলে কাটাকাটি করার পরে আমাদের থাকছে বাম পাশে three x square minus minus three x plus two, এটা আমাদের বাম পক্ষে থাকলো। আর ডান পাশে থাকছে এ এর সাথে থাকছে a into x minus one into x square minus x plus one plus বির সাথে কি থাকছে b into x square minus x plus one, আর সি এক্স প্লাস ডি এর সাথে থাকছে x minus one whole square. এটা আমাদের দুই নং সমীকরণ। তো আমরা দুইটা ধাপ হয়ে গেল। এখন তিন নম্বর ধাপ হচ্ছে হরকে শূন্য ধরে এক্স এর মান বের করা। তাহলে হর আমাদের কি কি আছে? একটা আছে x minus one whole square, এটা কি যদি আমরা শূন্য ধরি তাহলে x minus one equal to zero, x equal to one, x এর একটা মান। আবার আরেকটা হর কি আছে x square minus x plus one equal to zero. এখান থেকে আমরা এক্স এর মান বের করতে চাইলে শুধু এক্স স্কোয়ারের মানটা বের করব, x square equal to x minus one. তাহলে আমরা প্রথম হর থেকে, হরের প্রথম অংশ থেকে এক্স এর মান বের করলাম এবং হরের দ্বিতীয় অংশ থেকে এক্স স্কোয়ারের মানটা বের করলাম। এখন এই দুইটা মান আমরা করবো কি সমীকরণ দুইয়ে বসাবো। তাহলে প্রথমে আমরা বসাই এক্স এর মানটা, এই এক্স এর মানটা সমীকরণ দুইয়ে বসাই।
তাহলে দেখি যে 2 নং সমীকরণে x equal to 1 বসাই।
দেখি দুই নম্বর সমীকরণ আমাদের বাম পক্ষে কি আছে three x square minus three x plus two, তাহলে এক্স এর মান আমাদের ওয়ান বসাবো, তাই না? তাহলে থ্রি গুণন ওয়ান স্কোয়ার মাইনাস থ্রি গুণন ওয়ান প্লাস টু। আর ডান পাশে দেখো এ এর সাথে কি আছে এ ইন্টু এক্স এর মান ওয়ান, তাই না? তাহলে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান।
1 minus 1 plus 1, এক্সের জায়গায় আমরা 1 বসাই দিলাম, b into 1 minus 1 plus 1 plus c গুণন 1 প্লাস আর থাকছে 1 মাইনাস 1 হোল স্কোয়ার। দুই নম্বর সমীকরণে আমরা এক্স ইকুয়াল টু 1 বসাইলাম। ক্যালকুলেশনে কি আছে দেখো, 3-এর সাথে 1 গুণ করলে 3 হয়, তাহলে 3 মাইনাস 3 প্লাস 2। তো এই পাশে দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0-র সাথে গুণ করলে পুরোটাই 0। একইভাবে এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0-র সাথে পুরোটা গুণ করলে পুরোটাই 0। তাহলে আমাদের এখানে ডান পাশে থাকতেছে বি, তাহলে বি ইন্টু দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0, তার সাথে 1 যোগ করলে 1, তাহলে বি গুণন 1। আমাদের তাহলে দেখো এখান থেকে 3 থেকে 3 বিয়োগ করলে 0, তার সাথে 2 যোগ করলে 2, তাহলে 2 ইকুয়াল টু বি। এখান থেকে আমরা বি এর মান পেলাম 2। একবার এই দুই নম্বর সমীকরণে x square equal to x minus 1 বসাবো। তো দুই নম্বর সমীকরণটা আগে লিখে নেই। তাহলে আমরা লিখলাম যে দুই নং সমীকরণ হতে, প্রথমে আগে দুই নম্বর সমীকরণটা লিখে নিই। আচ্ছা, এখানে দেখি আমরা দুই নম্বর সমীকরণে কি আছে, 3x square minus 3x plus 2 a x minus 1 x square minus x plus 1 plus b into x square minus x plus 1 plus c x plus d into x minus 1 whole square. এটা আমরা দুই নম্বর সমীকরণ লিখলাম। তো দেখো এখানে আমাদের এক্স স্কোয়ারের মানটা বসাতে হবে। তার আগে আরেকটা জিনিস দেখি আমরা, এখানে দেখো x minus 1 whole square, এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমাদের মান বসাতে সুবিধা হবে। তো বাম পক্ষে 3x square minus 3x plus 2, আর ডান পাশে দেখো a into x minus 1 x square minus x plus 1 b into x square minus x plus 1 plus c x plus d, x minus 1 whole square, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাচ্ছি x square minus 2x plus 1। এখন আমরা কি বসাবো, এক্স স্কোয়ারের মান x square equal to x minus 1টা বসায় দিব, এক্স স্কোয়ারের মানটা বসাবো। তাহলে দেখো এখানে বাম পাশে 3x square, তাহলে 3 থাকবে, এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা বসাচ্ছি x minus 3 into x minus 1, minus three x plus two। বাকিরা সেম রাখবো, বাকিগুলো কোনো পরিবর্তন হবে না, শুধু এক্স স্কোয়ারের জায়গায় পরিবর্তন হবে। Equal to a into x minus one। এখানে দেখো আবার আরেকটা এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা বসাবো এক্স মাইনাস ওয়ান বসাইলাম, বাকি কি থাকলো? Minus x plus one, minus x plus one plus b। দেখো আবার এখানে আরেকটা এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা বসাচ্ছি এক্স মাইনাস ওয়ান, বাকি থাকলো মাইনাস এক্স প্লাস ওয়ান, এই যে এই minus x plus one plus c x plus d, এটা কিন্তু জিরো নয়, এটা d, c x plus d। এখানে দেখো আরেকটা এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারের মান বসাই x minus one minus two x plus one, এই যে মাইনাস টু এক্স প্লাস ওয়ান, এই মানটা লিখলাম। এখন আমাদের কাটাকাটি করতে হবে। তাহলে বাম পাশে দেখো এখানে থ্রি দ্বারা যদি গুণ করে দেই আমাদের থাকছে three x minus three minus three x plus two। ডান পাশে এখানে দেখো এখানে plus x minus x minus one plus one, তাহলে এটা পুরোটার মান হলো আমাদের জিরো, জিরোর সাথে কিছু গুণ করলে পুরোটাই জিরো। এখানেও দেখো plus x minus x minus one plus one, তাহলে এটার মান আমাদের জিরো, জিরোর সাথে কিছু গুণ করলে পুরোটাই জিরো। তাহলে এই দুটো অংশ জিরো হলো, এখন বাকি থাকলো এইটুকু, তাই না, এই অংশটুকু। এখানে আমাদের আছে c x plus d into, আচ্ছা এখানে আছে plus x minus two x, তাহলে আমাদের এখানে হবে মাইনাস এক্স, আচ্ছা আর আছে প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এটা কেটে যাবে। এখন বাম পাশে দেখো plus three x minus three x কেটে গেল, তাহলে মাইনাস থ্রি প্লাস টু, এটা আমাদের হলো মাইনাস ওয়ান। ডান পাশে সি এক্স প্লাস ডি, এটার সাথে আমাদের কি আছে মাইনাস এক্স গুণ আকারে আছে, তাই না? তাহলে এই পাশে মাইনাস এ পাশে মাইনাস যদি কেটে যায় তাহলে এই এক্সটা কি এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমাদের এক্সটা যখন সি এক্স এর সাথে গুণ হলো তখন আমাদের হয়ে যাচ্ছে সি এক্স স্কোয়ার, আবার যখন এক্সটা ডির সাথে গুণ হবে তখন হবে ডি এক্স। এখানে দেখো আমরা আরেকটা এক্স স্কোয়ার পাইছি না, তাহলে এক্স স্কোয়ারের মান বসাইতে হবে। তাহলে এক্স স্কোয়ারের মান আমরা কি বসাচ্ছি এক্স মাইনাস ওয়ান, এখান থেকে এক্স স্কোয়ারের মান বসাচ্ছি এক্স মাইনাস ওয়ান।
বা c into x minus one plus dx। এখন সি দ্বারা যদি গুণ করে দাও তাহলে হচ্ছে c x minus c plus dx। আচ্ছা, এখান থেকে যদি আমরা ডি এক্সটা কমন নেই, এক্স কমন নিলে তাহলে c plus d minus c, তাহলে আমাদের বাম পাশে আছে প্লাস ওয়ান আর ডান পাশে আছে x into c x plus d minus c। এটা আমরা একটু লিখে নিই এখানে যে অতএব 1 equal to x into c plus d minus c। আচ্ছা, তো এটাকে সমীকরণ দিলাম, ধরলাম এটা 4 নম্বর সমীকরণ। তাহলে এই 4 নম্বর সমীকরণটা কি একটা এক্স এর অভেদ সমীকরণ। তো যেহেতু এক্স এর অভেদ সমীকরণ, তাহলে আমাদের কি করতে হবে, এখানে এক্স এর সহগগুলো আমরা সমীকৃত করে দিতে পারবো। তাহলে লিখি যে এখানে 4 একটি এক্স এর অভেদ সমীকরণ, এক্স এর অভেদ সমীকরণ, অতএব এক্স এর সহগগুলো দেখো এখানে এ পাশে এক্স এর সহগ কত, সি প্লাস ডি, এটা কিন্তু ডি, এ পাশে এক্স এর সহগ হচ্ছে সি প্লাস ডি, আর বাম পাশে এক্স আছে কোনো, এক্স যেহেতু নাই তাহলে এক্স এর সহগ আমরা কত ধরবো, 0। তাহলে বাম পাশে এক্স এর সহগ 0, তাহলে c plus d equal to আমরা পাইলাম 0। আচ্ছা, এটা গেল এক্স এর সহগ। এখন এক্স বর্জিত কে আছে, ধ্রুবপদ মাইনাস সি, আর এ পাশে ধ্রুবপদ আছে 1, তাহলে এবং মাইনাস সি ইকুয়াল টু 1, এটা কি ধ্রুবপদ আমরা সমীকৃত করলাম। তাহলে এখান থেকে আমরা সি এর মান কত পাচ্ছি, সি এর মান পাচ্ছি -1। তাহলে দেখো সি ইকুয়াল টু -1, এটা কিন্তু আমরা এখানে বসাই, তাহলে কি আমরা ডি এর মান পাবো। এটাকে আমরা দিলাম 5 নম্বর সমীকরণ। তাহলে 5 নম্বর সমীকরণ আমরা কি করব, সি এর মানটা বসিয়ে দিব। তাহলে 5 নং সমীকরণে সি ইকুয়াল টু কত পাইছি, -1 বসাই। যদি বসাই তাহলে সির জায়গায় বসবে -1, -1 plus d equal to 0, এই 5 নম্বর সমীকরণটা। এখান থেকে দেখো আমরা তাহলে ডি এর মান কত পাচ্ছি, ডি ইকুয়াল টু +1, মাইনাসটা পাশে গেলে +1 হয়ে যাবে। এখান থেকে আমরা সি এর মান পাইছি, আবার ডি এর মানও পেয়েছি। এখন আমাদের আর কি বাকি থাকলো, আমরা বি এর ভ্যালু পেয়েছি, সি এর ভ্যালু পেয়েছি, আর ডি এর ভ্যালু পেয়েছি। তাহলে আমাদের এখন শুধু এ এর ভ্যালুটা পাওয়া বাকি আছে। দেখো যে এখন শুধু এ এর ভ্যালুটা পেলে আমাদের কি অঙ্ক শেষ। এখন এ এর ভ্যালু পাওয়ার জন্য আমরা কি করব, এই যে এই 2 নাম্বার সমীকরণে এক্স ইকুয়াল টু 0 ধরবো। এক্স ইকুয়াল টু 0 ধরার কারণ হচ্ছে এটা একটা অভেদ সমীকরণ, তাই না? যখন আমরা এক্স ইকুয়াল টু 0 ধরবো তখন এক্স এর টার্মগুলো সব 0 হয়ে যাবে, তখন শুধু কি ধ্রুবপদগুলো বাকি থাকবে। তো ধ্রুবপদ যেহেতু অভেদ সমীকরণ, তাহলে বাম পক্ষে ধ্রুবপদ ইকুয়াল টু আমরা লিখবো ডান পক্ষে ধ্রুবপদ। সেজন্য আমরা কি করব, 2 নাম্বার সমীকরণে এক্স ইকুয়াল টু 0 ধরবো। 2 নং সমীকরণে x equal to 0 বসাই। এখন 2 নম্বর সমীকরণটাকে সেটাই আমরা নিয়ে আসি। এইটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এখানে আমরা কি বসাবো? x equal to 0 বসাবো। তাহলে দেখো প্রথমে এখানে কি আছে? 3x square minus 3x plus 2। তাহলে 3x স্কোয়ারের জায়গায় x এর মান 0 বসালে 0, 0 উপর স্কোয়ার করলে 0 হয়, মাইনাস 3x, তাহলে 3 গুণন আবার আরেকটা 0 প্লাস 2। আর এ পাশে দেখো a into x minus 1, তাহলে a আগে লিখি, x এর জায়গায় বসাচ্ছি 0, তাহলে 0 মাইনাস 1 ইন্টু আবার দেখো x square minus x plus 1, তাহলে x এর জায়গায় 0 বসাই, 0 স্কোয়ার মাইনাস 0 প্লাস 1। এরপর আছে b, b into x square minus x plus 1, তাহলে 0 মাইনাস 0 প্লাস 1। এরপরে কি আছে? সি এক্স প্লাস ডি, এখানে সির সাথে এক্স আছে তাই না, তাহলে সি গুণন 0 প্লাস ডি। তারপরে কি আছে? এক্স মাইনাস 1, অর্থাৎ 0 মাইনাস 1 হোল স্কোয়ার, তাহলে এক্স এর মান আমরা 0 বসাইলাম, তো এটা 0 এটা 0 প্লাস 2, তাহলে বাম পক্ষে আমরা পাচ্ছি প্লাস 2। আর ডান পক্ষে দেখো কি আছে? 0 মাইনাস 1, তাহলে হচ্ছে আর এখানে প্লাস 1, এই দুটো 0 হয়ে গেল, তাহলে মাইনাস 1 আর প্লাস 1 গুণ করলে হয়ে যাচ্ছে মাইনাস 1, মাইনাস 1-এর সাথে এ গুণ করলে হয়ে যাচ্ছে মাইনাস এ। আর এখানে দেখো এই 0 0-তে চলে গেল, প্লাস 1-এর সাথে বি গুণ করলে আমাদের হচ্ছে বি প্লাস সির সাথে 0 গুণ করলে 0, এখন তাহলে ডি বাকি থাকছে। আর এখানে মাইনাস 1-এর উপরে স্কোয়ার করলে হয়ে যাবে প্লাস 1, তাহলে ডির সাথে প্লাস 1 গুণ করলে হয়ে যাচ্ছে প্লাস ডি। এখানে দেখো আমাদের বি এর মান আমাদের জানা আছে, ডি এর মানও আমাদের জানা আছে, এই দুটো মান আমরা বসাই। এখানে দেখো যে ডি এর মান আমরা কত 1, আর বি এর মান আমরা কত বের করছি, দেখো তো বি এর মান বের করছি 2, তাহলে বি এর মান 2 এবং ডি এর মান 1 আমরা এখানে বসাই। 2 ইকুয়াল টু মাইনাস এ, বি এর মান 2 আর ডি এর মান 1, তাহলে মাইনাস এটা যে পাশে পার করি প্লাস এ, তাহলে 2 আর 1 3, 3 মাইনাস 2 1, তাহলে আমরা এ এর ভ্যালু কত পাইলাম 1। এখন দেখো আমাদের এ বি সি ডি চারটা অজানা রাশির মানও আমরা পেয়ে গেছি। এগুলো আমরা এখন কোথায় বসাবো? আমরা বসাবো ওই যে 1 নং সমীকরণের যে আংশিক ভগ্নাংশ যে টার্মটা আছে সেখানে বসাবো, এই যে এই জায়গায়। এখানে আমরা এখন এ বি সি ডি এর মান বসাইলে আমাদের উত্তরটা সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখবো এখানে অতএব নির্ণেয় আংশিক ভগ্নাংশ। তাহলে আমরা এই যে প্রথম যে সমীকরণটা সেখান থেকে আমরা ওই ডান পক্ষটা কপি করে নিয়ে আসি। এটা আমাদের এক নম্বর সমীকরণের ডান পক্ষ। এখানে এ বি সি ডি এর মান বসাবো। তো এর মান আমরা কত পাইলাম এখানে 1, তাই না? তাহলে ইকুয়াল টু আমরা লিখতেছি 1, 1 divided by x minus 1 plus b, b এর মান আমরা কত পেলাম 2, বি এর মান আমরা লিখলাম 2, 2 divided by x minus 1 whole square plus c, c এর মান আমরা কত পেয়েছি, এই যে এখানে সি এর মান আমরা পাইছি -1, এই যে c equal to -1, c এর মান আমরা এখানে বসাচ্ছি -1, -1 গুণন এক্স প্লাস ডি, ডি এর মান কত পেয়েছি আমরা, এই যে ডি এর মান +1, প্লাস এটার নিচে আছে কি x square minus x plus 1। এটাকে আমরা আরেক লাইন করি, 1 divided by x minus 1 plus 2 divided by x minus 1 whole square plus, এখানে দেখো এক্স এর সাথে -1 গুণ করলে হয়ে যাচ্ছে মাইনাস এক্স, তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস এক্স, এপাশে ওয়ানের সামনে প্লাস আছে তাহলে ওয়ানটা আমরা সামনে দিলাম, 1 minus x divided by x square minus x plus 1, এটাই আমাদের অ্যান্সার।